অনেক সময় আমাদের ফোনে অ্যাড আসে, যার কারণে আমরা বিরক্ত বোধ করি এবং ভিডিও বা কোনো অ্যাপসের ভিতরে ঢুকতে গেলে আমাদের অ্যাড শো করে, এরকম আমাদের অনেক কিন্তু এখান থেকে বিরক্ত হতে হয়। তো এই অ্যাডগুলো কীভাবে আপনি বন্ধ করবেন মাত্র একটি সেটিংসের মাধ্যমে, সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কোনো রকম স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আপনিও পারবেন আপনার মোবাইলে বিরক্ত করে অ্যাড আসা বন্ধ করতে। তো তার জন্য সরাসরি চলে যাবেন সেটিংসে। তো সেটিংসে আসার পর তারপর এখান থেকে নিচের দিকে একটি অপশন পাবেন, কানেকশন অ্যান্ড শেয়ারিং নামে একটি অপশন রয়েছে। তো কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনে একটি এখান থেকে ক্লিক করে দেবেন। তো এই অপশনটি না পেলে আপনারা উপরে সার্চ করে দিবেন। তো সার্চ করলে এখান থেকে অপশনটি চলে আসবে। তো তারপর সরাসরি কানেকশন অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস নামে অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখান থেকে একটি অফ রয়েছে, যার কারণে আপনাদের মোবাইলে অ্যাড শো করে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা নিচে অপশন রয়েছে প্রাইভেট ডিএনএস, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর তারপর এখান থেকে একটি লেখা লিখে দিতে হবে, দেখতে পাচ্ছেন D N S AdGuard dot com. তো এই লেখাটি আপনি এখানে লিখে দিবেন। তো যখন লিখে দিবেন তখন অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট রাখবেন, ইন্টারনেট যদি না রাখেন তাহলে কিন্তু আপনার এটা কাজ করবে না। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ অটো অপশন রয়েছে, সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার মোবাইলে বিরক্তকর অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে, আর কখনো অ্যাড আসবে না, আপনি সবসময় ঝামেলামুক্ত থাকতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে, ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।